সো এককের ঘনমূল কথাটা আমরা কিভাবে মিন করি? একক, একক মানে কি? ওয়ান, তার ঘনমূল, এক তার ঘনমূল। তো লেটস আমরা ধরে নেই যে আমাদের এই এককের যে ঘনমূল সেটা হচ্ছে এক্স। তো এক্স এর যে ভ্যালু এটাই হচ্ছে আলটিমেটলি আমাদের ঘনমূলের যে মান সেটা। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি না যে এক্স কিউব ইকুয়ালস টু হচ্ছে ওয়ান। তো সেখান থেকে আমরা লিখতে পারি যে হচ্ছে x cube minus one cube equals to zero দেখা যায়। ওয়ান কিউব করলে ওয়ানই থাকবে, লেফট সাইড রাইট সাইডে ছিল, লেফট সাইডে নিয়ে আসছি, এই জন্য হচ্ছে মাইনাস। তো এখন এখানে a cube minus b cube এটা চলে আসছে। তো এটার একটা ফর্মুলা আমরা জানি, সেটা হচ্ছে a minus b into a square plus a b plus b square. তো ওয়ান স্কোয়ার করলে সেটা ওয়ানই থাকবে আলটিমেটলি, ইকুয়ালস টু জিরো। এখন দুই বা ততোধিক রাশির গুণফল যদি জিরো হয় তাহলে প্রত্যেকটা রাশির ইন্ডিভিজুয়ালি জিরো লেখা যায়। তার মানে আমরা লিখতে পারি যে x minus one equals to zero, অতএব x equals to one. X আসলে কিসের মান ছিল? এককের ঘনমূল, তার একটা ভ্যালু ছিল। এখন যেহেতু ঘনমূল বের করতেছি তার মানে তিনটা ভ্যালু আসবে, বর্গমূল হলে দুইটা আসে, ঘনমূল হলে তিনটা আসবে। তার মানে এক্স এর মান কত আসলো? একটা ওয়ান, বাকি অংশ এখনো তো আছে। তো সেখানে আমরা পাবো যে x square plus x plus one equals to zero. তো এটা আমরা বিভিন্নভাবে সলভ করতে পারি। তার মধ্যে একটা মেথড হচ্ছে আমাদের যে এক্স এর দ্বিঘাত সমীকরণ থেকে বের করার যে ফর্মুলাটা আছে minus b plus minus root over b square minus four a c divided by twice, এই ফর্মুলাটা আমরা এখানে ইউজ করব। তো এইখানে আমাদের কমপ্লেক্স অর্থাৎ আমাদের যে সংখ্যাটা থাকে সেটা হচ্ছে x square plus b x plus c, এটা সেখান থেকে হচ্ছে আমরা এই ফর্মুলাটা অ্যাপ্লাই করি। এইখানে আমাদের তাহলে এক্স আমাদের যে সহগগুলো আছে সেখান থেকে এর ভ্যালু কত, সেটা হচ্ছে ওয়ান, বি এর ভ্যালু হচ্ছে ওয়ান, সি এর ভ্যালু হচ্ছে ওয়ান। তো আমরা যেটা এখানে ফরম্যাটটা এখানে অ্যাপ্লাই করে দিই, দেন কত আসে আমরা দেখি। সো এক্ষেত্রে তাহলে এক্স এর ভ্যালু আসবে হচ্ছে মাইনাস বি অর্থাৎ minus one plus minus plus minus root over b square মানে one square minus four into a into c। তার মানে এখানে তাহলে আসবে হচ্ছে সি এর মান কত ওয়ান, সরি এটা আমরা সি লিখে রাখছি, এটা one divided by twice a. তো এখান থেকে কত আসতেছে minus one plus minus root over one minus four divided by two বা হচ্ছে minus one plus minus root over minus three by two. এখন আমরা কমপ্লেক্স নাম্বারের যে শুরুর কনসেপ্টটা ছিল যে রুট ওভার মাইনাস ওয়ান মানে কত আই, তো এখানে আসে হচ্ছে মাইনাস থ্রি রুট ওভার, তার মানে রুট ওভার মাইনাস থ্রিকে আমরা কিভাবে লিখতে পারি root over three into root over minus one. তো সেখান থেকে রুট ওভার থ্রি I এটা লেখা যায়। তার মানে এখানে আমরা তাহলে কি পাচ্ছি আলটিমেটলি, সেটা হচ্ছে minus i minus one plus minus root over three i divided by two. তো এটাকে আমরা দুইটা অংশ আলাদা আলাদা ভাগ করতে পারি। এটা আমরা এই এই পাশে লিখি, সেটা হচ্ছে Minus one plus root over three i divided by two comma minus one minus root over three i divided by two. তো এই দুইটাকেই বলা হচ্ছে আরও যে দুইটা ঘনমূল আছে, অর্থাৎ এইগুলো আলটিমেটলি কিসের মান? এক্স এর ভ্যালু। তো এক্স কি ছিল? এককের ঘনমূল, তার মানে এক্স এর আমরা তিনটা ভ্যালু পেলাম, তিনটা পাওয়ার কথা তিনটাই পাইছি, একটা হচ্ছে ওয়ান, একটা হচ্ছে minus one plus root over three i divided by two, আর একটা হচ্ছে minus one minus root over three i by two. তো এই যে তিনটা ভ্যালু পেলাম, তার মধ্যে এগুলোকে একটু নামকরণ করা হয়। এটা কি? এইটাকে হচ্ছে বলা হয় ওমেগা, আমরা কালারটা চেঞ্জ করি তাহলে বুঝতে সহজ হবে। এটাকে বলা হচ্ছে ওমেগা এবং এটাকে বলা হচ্ছে ওমেগা স্কোয়ার। তার মানে এককের ঘনমূল আমরা কি কি পেলাম? অতএব cubic root of one equals হচ্ছে ওয়ান, ওমেগা এবং ওমেগা স্কোয়ার। এই তিনটাই হচ্ছে আমাদের এককের ঘনমূল, যেখানে ওমেগা এবং ওমেগা স্কোয়ার এই দুইটা এবং একটা হচ্ছে ওয়ান। এদের বিভিন্ন প্রপার্টিস আমাদের আছে, যেগুলো আমরা একটু পরেই দেখব। তো এই প্রপার্টিসগুলো ইউজ করে আমরা অনেক বড় বড় ম্যাথ অনেক সংক্ষেপে সলভ করে ফেলতে পারি। তো এই কনসেপ্টটা আমরা আপাতত জেনে রাখি যে ওয়ান এটা একটা হচ্ছে ওমেগা, একটা হচ্ছে ওমেগা স্কোয়ার, এবং এদের বিভিন্ন প্রপার্টিস আমরা এখন দেখব। সেটা হচ্ছে ঘনমূলের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কি কি আমরা একটু আগে দেখি ফার্স্টে, তাহলে আমরা বুঝতে সহজ হবে। এটা হচ্ছে ওয়ান, একটা হচ্ছে ওমেগা, একটা হচ্ছে ওমেগা স্কোয়ার। এর মধ্যে ওমেগা এবং ওমেগা স্কোয়ার কোনটা? সেটা হচ্ছে one plus root over three i by two minus one minus root over three i by two. প্রত্যেকটার মধ্যে কিন্তু আই যুক্ত টার্ম আছে। সো I যুক্ত টার্ম যেহেতু আছে, তার মানে প্রত্যেকটাকেই কাল্পনিক কাল্পনিক সংখ্যা বা হচ্ছে অবাস্তব সংখ্যা বা জটিল সংখ্যা বা complex number বা যাই বলি, তার মানে এই প্রত্যেকটা কি complex number বা কাল্পনিক সংখ্যা। তাহলে আমাদের প্রথম যে বৈশিষ্ট্য দেওয়া আছে যে ঘনমূল তিনটা, সেটা হচ্ছে ওয়ান, ওমেগা এবং ওমেগা স্কোয়ার। এর মধ্যে ওমেগা এবং ওমেগা স্কোয়ার কি কাল্পনিক সংখ্যা। কেন? কারণটা হচ্ছে প্রত্যেকটার মধ্যেই আমরা দেখতে পাচ্ছি আই যুক্ত টার্ম আছে, যদি না থাকতো তাহলে বাস্তব সংখ্যা বলে দিতে পারতাম। যদিও সকল বাস্তব সংখ্যাই কি কাল্পনিক আলটিমেটলি একটা জটিল সংখ্যা। তার মানে এই ক্ষেত্রে আমাদের যে ওমেগা এবং ওমেগা স্কোয়ার কি একটা কাল্পনিক সংখ্যা এবং ওয়ানটা হচ্ছে বাস্তব সংখ্যা। পরের যে পার্ট, অর্থাৎ আরেকটা যে বৈশিষ্ট্য, সেটা হচ্ছে এদের গুণের সম্পর্ক। সেটা কি? ওমেগা এবং ওমেগা স্কোয়ার যেটা ছিল, ওমেগা ছিল হচ্ছে minus one plus root over minus root over three i divided by two, এবং ওমেগা স্কোয়ার ছিল হচ্ছে minus one minus root over three i by two. তো এখন এখানে একটা স্পেশাল বৈশিষ্ট্য দেখা যায়, সেটা হচ্ছে আমরা যদি এদের যে গুণ করি, এই দুটাকে যদি গুণ করি, অর্থাৎ ওমেগা এবং ওমেগা স্কোয়ার গুণ করি, তাহলে কত পাবো? Omega cube. Omega cube মানে কি এই দুটার গুণফল, তার মানে minus one plus root over three i by two into minus one minus root over three i by two. এই দুটা যদি গুণ করি তাহলে নিচে কত থাকবে? ফোর, এবং উপরের অংশ গুণ করলে কত হবে? Minus one plus root three i by root three i into minus one minus root three i by two. এই দুটো গুণ করলে নিচে হচ্ছে ফোর। এখন আমরা গুণের নিয়ম কিন্তু দেখে আসছি, তো এই মাইনাস ওয়ানের সাথে মাইনাস ওয়ান গুণ করলে আসবে হচ্ছে এটার সাথে এটা গুণ করলে ওয়ান, মাইনাস ওয়ানের সাথে মাইনাস থ্রি I গুণ করলে হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস মাইনাসে প্লাস রুট থ্রি আই, এটা আসবে। এরপর এ ওয়ানের পার্ট শেষ, এবার রুট থ্রি আইয়ের সাথে, তো রুট থ্রি আইয়ের সাথে মাইনাস ওয়ান গুণ করলে আসবে হচ্ছে মাইনাস রুট থ্রি I, এবং রুট থ্রি এই রুট থ্রি গুণ করলে হচ্ছে মাইনাস রুট থ্রি I এর সাথে আই গুণ করলে হচ্ছে I square, I square মানে হচ্ছে মাইনাস ওয়ান। তো আলটিমেটলি এখানে আমরা যেটা পাচ্ছি এটা হচ্ছে one minus root three i plus root three i, তার মানে এই দুটা জিরো। এখানে থাকবে হচ্ছে মাইনাস রুট থ্রি এবং I square মানেও আবার মাইনাস ওয়ান, তার মানে মাইনাস মাইনাসে plus one plus root over three by তার এটা আবার স্কোয়ার ছিল, সরি এটার স্কোয়ার বাই ফোর। তো এখানে আসবে হচ্ছে one plus three divided by four, অর্থাৎ ফোর ডিভাইডেড বাই ফোর, তার মানে আলটিমেট কত ওয়ান। তো আমরা এটা কিসের মান পেলাম, ওমেগা কিউবের মান, তার মানে এই অংশের একটা ভ্যালু চলে আসে, সেটা হচ্ছে omega cube equals to one. এবং আরেকটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে এই ওমেগা কিউবের মান যেহেতু ওয়ান এবং omega plus one plus omega square, এটার ভ্যালু আবার জিরো আসে। কিভাবে আমরা একটু দেখি আলাদা করে। ওমেগা এবং ওমেগা স্কোয়ারের মান তো আমরা এখানে দেখে আসছি, আমরা যদি এখানে মানটা বসাই তাহলে বের করতে পারবো যে হচ্ছে one plus omega plus omega square, এটার ভ্যালুটা কত আসে। আমরা মানগুলো বসাই, এটা পরের লাইনে বসাই, আমরা পরের লাইনে বসাই যে ওয়ান প্লাস ওমেগার মান কত আমরা ধরছি minus one plus root over three i by two, omega স্কোয়ারের ভ্যালু কত minus one minus root over three i by two. তো আমরা যদি লসাগু করে ফেলি এখানে আসবে হচ্ছে টু, এখানে আসবে হচ্ছে টু মাইনাস এই অংশটা গুণ করলে মাইনাস টু, তারপর এখানে সরি এটা তো নিচে টু আছে, এটা আসবে না, এখানে আসবে হচ্ছে minus one plus root three i, এখানে আসবে হচ্ছে minus one minus root three i, এখানে আসবে হচ্ছে নিচে টু, এখানে আসবে হচ্ছে টু মাইনাস, এখানে হচ্ছে two minus one minus one অর্থাৎ minus two plus root three i minus root three অর্থাৎ প্লাসের রুট থ্রি I মাইনাসের রুট থ্রি I, ultimately উপরে আসবে হচ্ছে জিরো, অর্থাৎ two minus two zero, root three i root minus root three i zero, অর্থাৎ zero divided by two ultimately zero. So এখানে আরেকটা বৈশিষ্ট্য আমরা পেলাম, সেটা হচ্ছে one plus omega plus omega square equals to zero. এই বৈশিষ্ট্যগুলো আমাদের মাথায় রাখতে হবে, সেটা আমরা একটু পরে দেখব। এবং আরেকটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে ওমেগা স্কোয়ার অর্থাৎ ওমেগা স্কোয়ার ইকুয়ালস হচ্ছে ওমেগা, অর্থাৎ দুইটা আলটিমেটলি সমান আছে। অর্থাৎ omega square equal to omega বলতে বোঝানো হচ্ছে যে যে কোনো একটাকে স্কোয়ার করলে আরেকটাকে পাওয়া যায়। এটা আমরা একটু পরে দেখি, তাহলে হচ্ছে সহজ হবে। এটা একটু পরে দেখি আমরা, এটা এখন দেখলে হয়তো কনফিউজ লাগতে পারে। সো আরেকটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে ওমেগা স্কোয়ার এবং ওমেগা ইকুয়াল টু ওয়ান, যেটা আমরা অলরেডি দেখে আসছি যে এটাই, অর্থাৎ omega cube equals to one, যেটা আমরা এখানে দেখে আসছি যে omega cube Omega cube equals to one যেটা আমরা দেখে আসছি, এটাই তো আলটিমেটলি ওমেগা এবং ওমেগা স্কোয়ার এটাই। সো এটা এখানে পরের অংশ দেখানো হচ্ছে যে গুণফল যেটা আছে omega into omega square ultimately omega cube, যেটার মান হচ্ছে ওয়ান, এটা কিন্তু আমরা অলরেডি দেখে আসছি। এরপর আছে হচ্ছে পোলার ফর্ম, অর্থাৎ এই ওমেগা এবং ওমেগা স্কোয়ার যেটা আছে, এক্ষেত্রে আমরা ওমেগা এবং ওমেগা স্কোয়ারটাকে কীভাবে লিখতে পারি যে ওমেগা ইকুয়ালস আমাদের ছিল হচ্ছে minus one plus root over three i divided by two, এটাকে এইভাবে লিখতে পারি না minus one by two plus root three by two i, এবং ওমেগা স্কোয়ার যেটা ছিল সেটাকে লেখা যাচ্ছে minus one minus root over three i by two, এটাকে লিখতে পারি হচ্ছে minus one by two minus root three by two i. তো এটাকে দুইটাই কিন্তু দেখেন এক্স প্লাস I Y এবং এক্স মাইনাস I Y এই ফরম্যাটে আছে। তো সেখান থেকে আমরা মডুলাস এবং আর্গুমেন্ট বের করতে পারি, অর্থাৎ আর এবং থিটা বের করতে পারি। সেখান থেকে আমরা পোলার ফর্ম যেটা আছে, একটা হচ্ছে r into cos theta plus i sine theta, তো প্লাস ডিপেন্ড করতেছে এই মাঝখানের চিহ্নটা কি আছে তার উপর, এবং আরেকটা অয়লার্স ফর্ম সেটা হচ্ছে r e to the power i theta, এই ফর্মটা আমরা লিখতে পারি। তো যদি বের করি তো এই ক্ষেত্রে আমাদের আর এর মানটা কত আসবে, সেটা হচ্ছে এক্স এবং ওয়াই তার স্কোয়ারের যোগফল, তার মানে এক্স এর মান কত আছে, এটা হচ্ছে minus one by two, Y এর ভ্যালু আছে root three by two, plus minus doesn't matter, অর্থাৎ দুইটা তালবের যোগ বর্গে করেই বের করা হচ্ছে। সো এই ক্ষেত্রে মান দুইটা সেমই আসবে। তো আর এর মান কত আসবে আমাদের, সেটা হচ্ছে মাইনাস হাফ যেটা আছে তার square plus root three by two তার স্কোয়ার, সেটা রুটের মধ্যে। তো এখানে তাহলে কত আসবে ওয়ান বাই ফোর, এখানে আসবে হচ্ছে থ্রি বাই ফোর রুটের মধ্যে। তো এক্ষেত্রে যেটা আসবে সেটা হচ্ছে নিচে ফোর যদি লসাগু করে ফেলি দেন থাকবে হচ্ছে ওয়ান প্লাস থ্রি, অর্থাৎ four divided by four root over ultimately one. তার মানে আর এর ভ্যালু কত আসলো ওয়ান, এবং আর এর ভ্যালু যেহেতু ওয়ান আসছে, এখন আমরা যদি এই অংশে হচ্ছে আমাদের মডুলাস যেটা আছে সেটার মানটা বের করতে চাই, তো সেক্ষেত্রে সেটা কত আসবে, আমরা এখানে দুইটা ভ্যালু দেখতে পাচ্ছি, একটা হচ্ছে minus half plus root three by two i plus, তার মানে আমরা যদি স্থাপন করি তাহলে কোন অক্ষে আসে সেটা আমরা যদি দেখি মাইনাস হাফ, তার মানে মাইনাস মানে এইদিকে, দেন প্লাস, তার মানে এই দিকে কোনো একটা পজিশনে আছে এটা, এটা হচ্ছে আমাদের ওমেগা। এবং ওমেগা স্কোয়ার যেটা মাইনাস মাইনাস, তার মানে প্রথমে মাইনাস আসলো দেন আবারও মাইনাস, তার মানে এই অক্ষে কোনো একটা জায়গায় আছে। তো এই ক্ষেত্রে আমরা দেখে আসলাম কি এই কোণটা আমরা মেজারমেন্ট করি, সেটা কত, প্রথমে ফার্স্টে হচ্ছে এই পর্যন্ত আসে হচ্ছে আমরা পাই, দেন এইখান থেকে আমরা একটু ব্যাকে যাই, কতটুকু ব্যাকে যাই সেটা হচ্ছে থিটা পরিমাণ, অর্থাৎ tan inverse y by x বা হচ্ছে বি বাই ওয়াই, যেটা বি বাই এ যেটাই বলি আমরা, এই পরিমাণ অর্থাৎ একশো আশি মাইনাস যায়। তো একশো আশি তাহলে আমরা এখানে আমরা বের করতে পারি যে প্রথম ওমেগার জন্য আমরা যদি বের করতে চাই তো সেটা কত আসবে, তো ওমেগার জন্য আমাদের যে আর্গুমেন্ট, অর্থাৎ আর্গুমেন্টটাকে লেখা হচ্ছে এইভাবে, আর্গুমেন্ট অফ আমাদের যেটা আছে ওমেগা, এটা হবে হচ্ছে কত, প্রথমে একশো আশি, যেহেতু এখানে হচ্ছে আমাদের ডিরেক্ট মানগুলো দেওয়া আছে, সো একশো আশি ডিগ্রি মাইনাস টেন ইনভার্স কত, ওয়াই এর মান হচ্ছে root three by two, x এর মান হচ্ছে মাইনাস হাফ। এখন কথা হচ্ছে এখানে মাইনাসটাকে বসাবো, উত্তর হচ্ছে না, কারণ হচ্ছে আমরা মডুলাস দিয়ে অলরেডি তো আমরা মাইনাস করে ফেলছি, এই মাইনাস দেওয়া মানে তো এখানে আমরা চলে গেছি, তার মানে এটার মাইনাস আসবে না এখানে ডিরেক্টলি। তার মানে একশো আশি degree minus tan inverse, tan inverse এখানে রুট থ্রি বাই টু আছে, মাইনাস ওয়ান বাই টু আছে, অর্থাৎ ওয়ান বাই টু আছে, এটা মাইনাস হবে না, ওয়ান বাই টু আছে, তার মানে এখানে আসবে হচ্ছে root three, tan root থ্রির মান এখানে আমরা যদি বের করে ফেলি ষাট সিক্সটি ডিগ্রি, দেন এখানে আসবে হচ্ছে ওয়ান টোয়েন্টি ডিগ্রি। সো আমাদের থিটার মানটাও কিন্তু চলে আসছে, অর্থাৎ থিটার মানটা চলে আসছে। সো এখানে আমরা cos theta plus i sine theta বসাই দেবো, আর এর মান হচ্ছে ওয়ান ইন্টু কস থিটা, থিটার মান একশো আশি, একশো বিশ, সাইন থিটা, এটার ক্ষেত্রে থিটার মান হচ্ছে একশো বিশ, এবং যেহেতু মাঝখানে প্লাস আছে এই জন্য হচ্ছে এখানে মানটা প্লাস বসে গেছে। এরপর এটার আরেকটা ফরম্যাট আছে, সেটা হচ্ছে আমরা যদি থিটার মানটা বসাই দিই যেটা আসবে সেটাই অ্যান্সার, কারণটা হচ্ছে cos of minus theta plus theta, অর্থাৎ কস থিটা অথবা কজ অফ মাইনাস থিটা দুইটা কিন্তু আলটিমেটলি সেম ভ্যালু দেয়, কিন্তু সাইনের ক্ষেত্রে কিন্তু দুইটা আলাদা, তার মানে সাইনের যে মান সেটা বসাই দিলেও কিন্তু আলটিমেটলি আমাদের এই ভ্যালুটা পেয়ে যাবে। তো এখানে দুইশো চল্লিশ যেটা আছে এটা কিন্তু আলটিমেটলি মাইনাসের ভ্যালু ডিপেন্ড নির্দেশ করতেছে। দুইশো চল্লিশ মানে কি, এই পর্যন্ত হচ্ছে একশো আশি, দেন এই অংশ আরও সিক্সটি ডিগ্রি ভিতরে ঢুকে গেছে, তার মানে দুশো চল্লিশ, কিংবা আমরা পুরোটাকে মাইনাস হিসাবে লিখতে পারতাম, বাট মাইনাস যদি লিখি সেক্ষেত্রে হচ্ছে মুখ্য আর্গুমেন্ট দিয়ে লিখতে হতো, বাট এখানে মুখ্য আর্গুমেন্ট তারা লিখে নেই, তারা ডিরেক্ট কোণের মানটাই বসায় দিছে। সো I guess আমরা এটাও বুঝতে পারছি যে এককের কয়েকটা প্রিন্সিপাল আছে, তার মধ্যে অর্থাৎ এককের ঘনমূলের, তার মধ্যে আরেকটা হচ্ছে পোলার ফর্ম, যেটা এটা দেখানো হলো। এখন হচ্ছে ঘনমূল চক্র, সেটা আসলে কি, এটা একটু খুবই ইম্পর্টেন্ট এবং আমাদের অনেকগুলো ম্যাথে এটা কাজে লাগবে পরবর্তীতে। দেখবেন যে অনেক ম্যাথ অনেক ম্যাথ তার প্রত্যেকটা এই ফরম্যাটটা বা এই যে প্রিন্সিপালটা আছে এটা কাজে লাগবে। সেটা কি, আমরা কিন্তু দেখে আসছি যে omega cube equals to one, এখন omega to the power four এটাকে আমরা কীভাবে লিখতে পারি, সূচকের নিয়ম অনুসারে omega cube into omega, omega কিউবের মান কত ওয়ান, তার মানে এখানে কি লাগবে ওয়ান ইন্টু ওমেগা, তার মানে আলটিমেটলি ওমেগা। এবার omega to the power five যদি থাকে এটাকে কি বলে, কীভাবে লেখা যায় omega cube into omega square, অর্থাৎ তিন আর দুই যোগ করলে পাঁচ, অর্থাৎ সূচকের নিয়ম অনুসারে ওমেগা কিউবের মান কত ওয়ান, তার মানে one plus omega sorry one into এটা ইন্টু ওমেগা স্কোয়ার, ওয়ানের সাথে গুণ করলে যা থাকবে তাই, তার মানে ওমেগা স্কোয়ার, এটা আসছে এখানে। এরপর omega to the power six আছে, এটাকে কীভাবে লেখা যায় omega cube into omega cube, এটার মান কত ওয়ান, এটার মান কত ওয়ান, ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান। তো এরকম এককের যত পাওয়ারই থাকুক না কেন যদি তিনের গুণিতক হয় সেটার মান হচ্ছে ওয়ান, আর যদি অন্য কিছু হয় সেক্ষেত্রে হয় ওমেগা আসবে অথবা ওমেগা স্কোয়ার, এইভাবে বের করা যায়। এবং আরও কয়েকটা প্রিন্সিপাল কিন্তু আমরা দেখে আসছিলাম যে one plus omega plus omega square equals হচ্ছে জিরো এবং ওমেগা কিউব ইকোয়াস হচ্ছে ওয়ান, এটা কিন্তু আমরা অলরেডি দেখে আসছি। সো এর মাধ্যমে আমাদের ঘনমূলের যে কয়েকটা বৈশিষ্ট্য ছিল সেগুলো কিন্তু শেষ হলো। আশা করছি আপনারা সবাই বুঝতে পারছেন।